অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ঋগ্বেদের যুগে পৃথিবীর সবথেকে পবিত্র নদী কী ছিল? ঋগ্বেদের যুগে পৃথিবীর সবথেকে পবিত্র নদী ছিল সিন্ধু ও সরস্বতী। আচ্ছা বলুন তো, প্রজাপতি কিসের প্রতীক? প্রজাপতি হলো সৌভাগ্যের প্রতীক। আপনি কি জানেন কত এমবিতে হয় এক জিবি? হাজার চব্বিশ এমবিতে হয় এক জিবি। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন ভিটামিন কেটে গেলে রক্ত পড়া বন্ধ করে? ভিটামিন কে কেটে গেলে রক্ত পড়া বন্ধ করে। কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কম্পিউটারকে বাংলাতে কি বলা হয়? কম্পিউটারকে বাংলাতে বলা হয় গণনাকারী যন্ত্র। আমাদের দাঁত নাকি হাড় বেশি মজবুত হয়? হাড়ের থেকেও আমাদের দাঁত বেশি মজবুত হয়। কবাডি খেলায় একটা দলে কতজন করে খেলোয়াড় থাকে? কবাডি খেলায় একটা দলে থাকে সাতজন করে খেলোয়াড়। ভারতের কম্পিউটারের জনক কোন বাঙালিকে বলা হয়? ভারতের কম্পিউটারের জনক বলা হয় সমরেন্দ্র কুমার মিত্রকে। শান্তিতে নোবেল পুরস্কার কোন দেশ থেকে দেয়া হয়? শান্তিতে নোবেল পুরস্কার দেয়া হয় নরওয়ে দেশ থেকে। পৃথিবীর সবথেকে বড় ফুলের বাগান কোন দেশেতে আছে?
পৃথিবীর সবথেকে বড় ফুলের বাগান আছে সৌদি আরবেতে। বর্তমানে শিশুদের কাছে সবথেকে নেশার জিনিস কি? বর্তমানে শিশুদের কাছে সবথেকে নেশার জিনিস হলো মোবাইল ফোন। আমাদের নখের মধ্যে কোন প্রোটিন থাকে? আমাদের নখের মধ্যে থাকে কেরাটিন নামক প্রোটিন। বিখ্যাত লেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম কি ছিল? মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম হলো প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। শ্রীলঙ্কা দেশেতে কোন ধর্মের মানুষের সংখ্যা সবথেকে বেশি? শ্রীলঙ্কা দেশেতে বৌদ্ধ ধর্মের মানুষদের সংখ্যা সবথেকে বেশি। কোন দেশের বিয়েতে গান বাজানো নিষিদ্ধ? আফগানিস্তান দেশেতে এরকম নিয়ম চালু করা হয়েছে। কোন প্রাণী দু ঘন্টা না খেয়ে থাকলে মারা যায়? সঠিক উত্তর হামিংবার্ড। ভারতের কোন রাজ্যটি উনিশশো একষট্টি সালে স্বাধীন হয়েছিল? সঠিক উত্তর গোয়া। আন্ডারওয়্যারের আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? সঠিক উত্তর ইজিপ্ট দেশেতে। আজকের শেষ প্রশ্ন, DSLR এর Full Form কি? Digital single lens reflex.